আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সরল মনের কিছু প্রশ্ন সাধারণ মানুষের কাছে। এতদিন প্রিন্স মামুন আর লায়লা একই রুমে ঘুমাতেন, এখন আমার প্রশ্ন হলো, তারা কি স্বামী স্ত্রী ছিলেন? যদি স্বামী স্ত্রী নাই থেকে থাকেন তাহলে একসাথে কিভাবে একই রুমে একটা ছেলে একটা মেয়ে ঘুমাতেন? তার মানে মামুন নিশ্চয়ই দর্শন করেছেন যদি বিয়ে না হয়ে থাকে, আর যদি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সেটা হালাল ছিল। আর লায়লা বলছে যে আমরা একই রুমে ঘুমাতাম, আর মামুন বলতেছে সে শুধু জাস্ট ফ্রেন্ড। এখন আপনি কার কথা বিশ্বাস করবেন? যদি লায়লার কথা বিশ্বাস করেন তাহলে লায়লাকে দর্শন করা হয়েছে যদি বিয়ে না করে থাকে, আর মামুনের কথা বিশ্বাস করলে তাহলে তো লায়লা জাস্ট ফ্রেন্ডই হয়ে যায়। তাহলে ফ্রেন্ড হলে এক দীর্ঘদিন আমরা যে জানতাম তারা কি স্বামী স্ত্রী, তাহলে এই কথা কি মিথ্যা হয়ে গেল আমাদের চিন্তা ভাবনা? যাই হোক, এখন যেহেতু লায়লা দর্শন মামলা করছে, এটা খুঁজে বের করবে বাংলাদেশ পুলিশ, পুলিশের দায়িত্ব এটা, সত্যটা সামনে আসুক, আমরাও চাই। আর লায়লা, তুমি বুড়া বেটি মানুষ, তোমার এত কচি খোকা প্রয়োজন হইব কে? তুমি তোমার লেভেলের কাউকে বিয়ে করে সুখী হও, এত কচির প্রয়োজন তো নাই তোমার। তোমাদের কারণে সমাজটা ধ্বংস হয়ে গেছে, ফেসবুকেও ঢুকতে পারতেছি না, সেটাও ধ্বংস হয়ে যাচ্ছে। যে কোনো নিউজে শুধু তোমাদেরকেই দেখি, এটা কি কোনো কথা? আমরা আগে ছিলাম হিরো আলমের অত্যাচারে, এখন হিরো আলম ইন্ডিয়ায় চলে গেছে, এখন অত্যাচারে আছি লায়লা আর মামুনের। কবে আমরা এই অত্যাচার থেকে বের হব? লায়লা আর মামুনের এই সমস্ত ভিডিও যেন আমাদের সামনে আর না আসে, কারণ আমরা ফেসবুক খুলে যখন পাপ করছি এখন বারবার আসতেছে। তারপর আমরা চাই যে এটার একটা সমাধান হয়ে যাক, যে দোষী তার শাস্তি হোক। আমি জানি অবশ্যই সেখানে মামুনেরই শাস্তি হবে, যেহেতু লায়লা একটা মেয়ে মানুষ। এদেশে পুরুষ মানুষের পুরুষ মানুষেরা নির্যাতিত হলেও সেটার ন্যায় বিচার পায় না, কিন্তু নারীরা ঠিকই পায়। নির্যাতন যদি নারীরাই করে কিন্তু নারীরা ঠিকই আবার বিচারও পায়। সেক্ষেত্রে আইনের ক্ষেত্রে গিয়েও পুরুষই সবসময় নির্যাতিত হয়। তাই দিন শেষে আমি কারো পক্ষপাতিত্ব করব না, আমি চাই লায়লার এবং মামুনের এই সম্পর্কের একটা সঠিক সমাধান হোক, সবাই সবার মতো তো করে ভালো থাকুক। আমরা যেহেতু ফেসবুক খুলছি, আমাদের সামনে এই সমস্ত ভিডিও আসবে, আমরা যেহেতু একটা পাপ করে ফেলছি, তাই আমরা এই সমস্ত ভিডিও আর দেখতে চাই না, এটা সমাধান হয়ে যাক। এখন দেখার পালা কোর্ট কি রায় দেয়, যেহেতু মামুনকে একটু আগে গ্রেপ্তার করে নিয়ে গেছে, তো আমরা সবাই অপেক্ষায় আছি যে দেখি আসলে লায়লা এবং মামুনের দর্শন মামলার আখের কি প্রমাণ প্রমাণিত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ এদের জ্বালায় আর বাঁচতেছি না। ফেসবুকের যে কোনো পেজ স্ক্রল করলেই তাদের ভিডিও আসতেছে, যার কারণে এই একটা ভিডিও না বানাই পারলাম না। তো যদি আপনারা যদি আমার কথার সাথে একমত হয়ে থাকেন, কে কে আমার মতো এরকম কনফিউজড ছিলেন যে লায়লা আর মামুন স্বামী স্ত্রী, তারা কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।